গৌতম বুদ্ধ পাঁচশত তেষট্টি খ্রিস্টপূর্ব থেকে চারশত তিরাশি খ্রিস্টপূর্ব পর্যন্ত জীবিত ছিলেন, বৌদ্ধ ধর্মের প্রবর্তক এবং ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক গুরু। তিনি রাজকীয় জীবনের বিলাসিতা ত্যাগ করে সত্য, দুঃখ ও মুক্তির পথ সন্ধানে নির্জনে ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান লাভ করেন। বোধিগাছের নিচে দীর্ঘ ধ্যানের পর তিনি বোধিলাভ করেন এবং বুদ্ধ জ্ঞানী উপাধি অর্জন করেন। বুদ্ধের ধ্যানের পদ্ধতি। বুদ্ধ ধ্যানকে আত্মদর্শন ও মুক্তির পথে একটি মূল উপায় হিসেবে দেখিয়েছেন। তিনি যেসব ধ্যানের পদ্ধতি অনুসরণ করতেন ও শিক্ষাদান করেছিলেন, তার মধ্যে প্রধান কিছু ধ্যান পদ্ধতি আলোচনা করা হল। Anapanasati ধ্যান, শ্বাস প্রশ্বাস সচেতনতা। এই ধ্যান পদ্ধতিতে মনোযোগ কেন্দ্রীভূত হয় শ্বাস প্রশ্বাসের উপর। পদ্ধতি: চুপচাপ ও স্থির হয়ে বসা, নাক দিয়ে স্বাভাবিকভাবে শ্বাস গ্রহণ ও ত্যাগ করা, শ্বাস আসা যাওয়ার প্রতিটি মুহূর্ত মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা। এই পদ্ধতি মনকে একাগ্র করে চঞ্চলতা কমায় এবং দেহমন শান্ত করে। Metta Bhavana, প্রেমভাব ধ্যান। এই ধ্যানে নিজের ও অন্য সকল জীবের মঙ্গল কামনা করা হয়। পদ্ধতি: প্রথমে নিজের প্রতি প্রেম, মঙ্গল ও কল্যাণের ভাব জাগানো। ধীরে ধীরে সেই ভাব পরিবার, বন্ধু, অপরিচিত এবং শত্রুর প্রতি ছড়িয়ে দেওয়া। এটি ঘৃণা, হিংসা ও রাগ কমাতে সাহায্য করে। বিপাসনা ধ্যান, এটি বুদ্ধের ধ্যানের সবচেয়ে গভীর ও প্রভাবশালী দিক। পদ্ধতি: দেহ ও মনের প্রতি নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করা। অনুভূতি, চিন্তা, মানসিক অবস্থা ও বস্তুগুলোকে অনিত্য, দুঃখ ও অনাত্মা হিসেবে দেখা। এই ধ্যান মায়া ও মোহ থেকে মুক্তি দিয়ে প্রকৃত সত্য উপলব্ধিতে সহায়তা করে। বুদ্ধ চারটি ধ্যান স্তরের কথা বলেছেন, যা একে একে উন্নীত হয়। চিন্তাভাবনার উপর নিয়ন্ত্রণ ও প্রশান্তি, আরও গভীর প্রশান্তি ও একাগ্রতা, আনন্দ ও সুখ থেকে বিমুক্ত অবস্থা, পরম নিরপেক্ষতা ও শান্তি। গৌতম বুদ্ধের ধ্যান পদ্ধতি শুধু আধ্যাত্মিক মুক্তির উপায় নয়, বরং মনের প্রশান্তি, আত্মজ্ঞান ও নৈতিক উন্নতির পথ। এই ধ্যান ব্যবস্থা আধুনিক মনোবিজ্ঞান ও মেডিটেশন থেরাপিতেও কার্যকর হিসেবে বিবেচিত হয়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।